দেখেন ভাই, সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে সুবিধাভোগী যে সিন্ডিকেটটা, এই সিন্ডিকেটটা আসলে আপনি এই যে বলেন যে আমি আপনাকে আজকে আপনার লাইভের মাধ্যমে একটা কথা বলে যাই, আজকে তৃণমূলের নেতাকর্মীদের মনোবল আমার তো মনে হয় গত 5 তারিখের পর থেকে এখন তৃণমূল নেতাকর্মীর মনোবল আরো বেশি শক্ত। শুধু তৃণমূলের নেতাকর্মীরা একটা অ্যাসুরেন্স চায় কারো কাছ থেকে, আপনি কি দিতে পারবেন যে আবার যদি দলের সুসময় আসে, আবার যদি দল ক্ষমতায় আসে, সেই সুবিধাভোগীরা যাদের জন্য তৃণমূল নেতাকর্মীদের অবহেলা করা হয়েছে, অপমান করা হয়েছে, তারা আর ফেরত আসবে না। একটা অ্যাসুরেন্স দেন, আপনি দেখেন কালকে সকালের মধ্যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, কালকে সকালের মধ্যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে। কারণ আওয়ামী লীগ সরকারে থাকলে হয়তো বা হাইব্রিডদের যন্ত্রণায় দুই একটা ভুল করে, কিন্তু আওয়ামী লীগ রাজপথে কখনো ভুল করে না, আন্দোলন করতে কখনো ভুল করে না, কারণ আওয়ামী লীগ হলো গণমানুষের দল। এইটাকে আপনার এই যে কতগুলো সিন্ডিকেট করে, জায়গায় জায়গায় সিন্ডিকেট করে যারা আমাদের এনজি আওয়ামী লীগরা ছিল, তারাই তো তাদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসছিল। আপনাকে বললাম না যে জননেত্রী শেখ হাসিনার সামনে তাদেরকে প্রমোট করলো কারা, তাদেরকে খুঁজে বের করেন, তাদেরকে খুঁজে বের করেন। আমি ভাই আপনাকে একটা কথা বলি, আমি কিছুদিন আগে একটা লাইভে আমি কথা বলছিলাম, তিনি একজন সাংবাদিক, দেশের বাইরে থাকেন। আমি শুধু তাকে বলছিলাম যে যে কারো একজন জননেত্রী শেখ হাসিনার সাবেক উপপ্রেস সচিব, উনি তার বিদেশে সাকিব আল হাসানকে কেক খাইয়ে দিচ্ছে, এই ব্যাপারটা আমার কাছে খুব তখন কষ্ট লেগেছে, খারাপ লেগেছে। আমি তখন বলেছিলাম যে আপনাদের যাদের বিদেশের লাক্সারিয়াস জীবনযাপন আছে, এইটা যে মুহূর্তে আমার আওয়ামী লীগ নিধন করা হচ্ছে, এই মুহূর্তে আপনারা এইসব ছবি দেবেন না, এইসব ছবি ফেসবুকে পোস্ট করে আওয়ামী লীগের মনোবলটা ভেঙে দেবেন না। এটা আমি বলেছিলাম দেখে সেই সাংবাদিক, আমি জানি না তারা কি মাইনাস শেখ হাসিনার এজেন্ডা নিয়ে আসছে, তারা কি আবার মোস্তাক হয়ে আমাদের মাঝে থেকে কি মোস্তাকের ভূমিকা পালন করতে চাচ্ছেন? তিনি আমাকে 10 দিন পরে মেসেজ পাঠিয়েছেন যে আমি কেন গান বাংলা তাপসকে নিয়ে কথা বললাম। কেন তাপসকে? কেন আমি তাপসকে নিয়ে কথা বলতে পারবো না? তাপসকে, তাপস তো আওয়ামী লীগের কেউ না, তাপস তো লাল হয়েছিল, যে তাপস 3-4 তারিখে লাল বদর হয়েছিল, তাপসকে নিয়ে আমি কেন কথা বলতে পারবো না? যে তাপস বাংলাদেশ আওয়ামী লীগের সাংস্কৃতিক অঙ্গনটাকে নষ্ট করে দিয়ে গেছে, দুর্নাম করে দিয়ে গেছে, কেন আমি তাকে নিয়ে কথা বলতে পারবো না? আর যারা 5 তারিখের পর থেকে তোমরা কথা বলছো না, তারা কখনোই দাবি করতে পারবে না যে তারা আওয়ামী ঘরানার শিল্পী, কখনোই দাবি করতে, হ্যাঁ আপনারা শিল্পী, কিন্তু আপনারা আওয়ামী লীগের ট্যাগ দেবেন না, যাকে তাকে আওয়ামী লীগ ট্যাগ দেবেন না, কারণ আওয়ামী লীগ হতে গেলে অনেক ত্যাগ তিতিক্ষার দরকার হয়। আমরা 111-এ কাজ করেছি। আমি যদি আপনার নিশ্চয়ই মনে আছে 95 95 জনতার মঞ্চের কথা, জনতার মঞ্চে আমি জননেত্রী শেখ হাসিনার সাথে জাস্ট সেখানে রাস্তা ব্লক করার জন্য শুয়ে পড়েছিলাম। আওয়ামী লীগ ট্যাগ এত সোজা না। 2 দিনের শুটিং করে যখন আমরা 90-এর পর থেকে কাজ করেছি, 95-এর জনতা মঞ্চে কাজ করেছি, 111-এ কাজ করেছি, আপনারা শুটিং করেছেন, আপনারা নাটক সিনেমা শুটিং করেছেন। আমরা যখন আওয়ামী লীগের জন্য রোদে আন্দোলনে স্কিন পুড়িয়ে ফেলেছি, তখন আপনারা নাটক সিনেমা শুটিং করেছেন। আর যখনই 2009-এর পরে দেখলেন যে জননেত্রী শেখ হাসিনা আওয়ামীলীগ সরকারটা টিকে গেছে, তখন আপনার ঝাঁকে ঝাঁকে সাংস্কৃতিক কর্মী আওয়ামী লীগের ট্যাগ হয়ে আসলেন। আর আপনাদের জন্য নমিনেশন পেপার কিনতে যাবেন, 3 নম্বরে ঢোকাই যেত না তাদের জন্য। সচিবালয়ে যাবেন তারা, আপনি জাতীয় পুরস্কার প্রোগ্রাম বলেন তারা, আপনি যে কোনো ন্যাশনাল প্রোগ্রাম বলেন তারা, কোন সেক্টরে তারা ছিল না আপনি বলেন? গণভবনে জননেত্রী শেখ হাসিনার সাথে তৃণমূলের নেতাকর্মীরা দেখা করতে পারতো না, সেখানে নায়িকা গায়িকা যে আপনার বুকেট দিয়ে চলে আসতো, তাদেরকে প্রমোট করলো কে? তাদেরকে আমাদের খুঁজে বের করতে হবে, তাদেরকে আমাদের পানিশমেন্ট করতে হবে। শোনেন ভাই, আওয়ামী লীগের জন্য বর্তমানে যে সরকার আছে, আওয়ামী লীগের প্রতিপক্ষ তারা না। বিএনপি জামাত যারা আছে তারা আওয়ামী লীগের প্রতিপক্ষ না। কারণ আওয়ামীলীগ মুক্তিযুদ্ধ ৭১-এ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে বঙ্গবন্ধু সংগঠন আওয়ামীলীগ, আওয়ামী লীগের সাথে আপনি বিএনপি জামাত বলেন বা এই সরকারকে বলেন, তারা প্রতিপক্ষ না। আওয়ামী লীগের প্রতিপক্ষ এবং আওয়ামী লীগের যারা সর্বনাশ যদি করে থাকে তারা হলে যে ঘরের ভিতর যে মুস্তাকগুলো আছে, যে কালসাপগুলো ঢুকেছিল, যারা বাইরের আদর্শের ধারণ করে, তারা আওয়ামী লীগের মুখোশ পরে। সার্জিস হাসনাতকে শোনেন নাই, ছাত্রলীগ তারা তো পরে তো প্রকাশ হলো যে তারা ছাত্রলীগ করত। কিন্তু আমি তো বলি যে গত 15-16 বছরে ছাত্রলীগের নামে যতগুলো অপকর্ম হয়েছে তাহলে তারাই করেছে, এই হাসনাত সার্জিস করেছে, তারা যেহেতু মুখোশ পরেছিল। ছাত্রলীগে যদি এরকম মুখোশ পরে থাকে, আপনি বলেন যে আওয়ামী লীগেও এরকম হাইব্রিড আছে যারা আওয়ামীলীগ সেজে মুখোশ পরেছিল। আমাদের সাংস্কৃতিক অঙ্গনেও তা আপনি যাদেরকে দেখতেন ওই যে ট্রাকে ট্রাকে ঘুরতো নির্বাচনের সময়, তারা বলতো জননেত্রী শেখ হাসিনাকে আবার চাই, বারবার দরকার, তারা আবার 5 তারিখে আবার তারা স্বাধীন হয়ে গেল, তারা নাকি গত 16 বছরের কথা বলতে পারে নাই, তারা ব্ল্যাক লিস্টেড ছিল। দেখেন নাই বেইমান, যাদেরকে আমরা পরে USAID তারা পেইড, তারা পেইড। আমার কথা হলো বাংলাদেশ আওয়ামীলীগ কেন ঘরের ওই যে একটা ভাই একটা বাংলা কথা বলি, আমরা যারা ওই যে ঘরের সুন্দর পরিষ্কার খাবার রেখে বাইরের হোটেলে নোংরা গন্ধযুক্ত খাবার খেতে আমরা যারা পছন্দ করি, আমাদের অবস্থা হয়ে গেছিল 16 বছর। তাই কেন আমাদের আর্টিস্টদের দরকার হয়?
জি আপু,
জি,
জি আমার প্রশ্ন আছে আরেকটা। সবাই যখন মামলা হামলার ভয়ে পালিয়ে বেড়াচ্ছে তখন আপনি কথা বলছেন, এত সাহস পান কোথায়?
এত সাহস, এত সাহসটা আসলে আমি ওই যে বললাম, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার গায়ে মুক্তিযোদ্ধার রক্ত, বঙ্গবন্ধুর আদর্শ আমার রক্তে মিশে গেছে। আমি জননেত্রী শেখ হাসিনা স্নেহধন্য। সেই 90 সাল থেকে বলেন যে আজকে যেরকম পরিস্থিতি দেখছেন, 90 যদি অভ্যুত্থান আপনি দেখে থাকেন, অবশ্যই দেখেছেন, সেম অবস্থা ছিল। সেই আন্দোলন সংগ্রাম এইটা দেখে দেখে আমি বড় হয়েছি। আমি তোফায়েল চাচাদের রাজনীতি দেখে বড় হয়েছি, আমি সামাদ চাচাকে দেখেছি, আমি জলিল চাচাকে দেখেছি, আমি জিল্লু চাচাকে দেখেছি, আমি সৈয়দ আশরাফকে দেখে দেখে বড় হয়েছি।
আমি বলেন ছাত্রলীগের শামীম পান্না, তাদেরকে দেখে দেখে বড় হয়েছি।
না না আপু একটু ইয়ে করি, কটূক্তি করে কি কেউ বড় হয়? আমি ধরুন এই বিএনপির নেত্রী বা অন্য কোনো দলের জাতীয় পার্টি বা জামাত বা আদার্স অন্য, তাদেরকে যদি আমি এই অন্যভাবে কথা বলি, খারাপ ভাষায় কথা বলি, এতে কি আমি বড় হয়ে গেলাম? আমাকে তো তার সাথে লড়াইটা করতে হবে নীতি দিয়া। তার একটা নীতি আছে রাজনৈতিক, আমার একটা রাজনৈতিক নীতি আছে। আমার নীতিটাকে আমি কিভাবে জনগণের মধ্যে ছড়াই দিব সেই চেষ্টা করা, তার নীতিটাকে সে জনগণের মাঝে কিভাবে ছড়িয়ে দিবে সেই চেষ্টা সে করবে।
সে
জনগণ যেই নীতিটাকে রিসিভ করবে সেই নীতিটার জয় হবে। এটাই হওয়া উচিত রাজনীতি।
দেখেন জি,
চাপাবাজি করে তো রাজনীতি হবে না।
আমাদের আসলে মানসিকতা নষ্ট হয়ে গেছে। আমাদের এই যে বলেন যে আমরা যে আজকে যারা বিএনপি করছে তারা যে এই যে ৫ তারিখের পরে যে আওয়ামী নিধনে নেমেছে, তো ৮-৯ মাসে আমি যে সিনগুলো দেখেছি, বা এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এখন আপনি সমস্ত নিউজই পাচ্ছেন। আওয়ামীলীগ করলেই যে তার প্রতি যে মব করা হচ্ছে, তাকে যে অত্যাচার করা হচ্ছে, বিশ্বাস করেন ভাই, আমি যদি জানতাম যে আমার আওয়ামী লীগও যদি এরকম অত্যাচার করতো, আমি কখনোই আওয়ামী লীগকে সাপোর্ট করতাম না। কিন্তু আমি জানি আওয়ামীলীগ এই অত্যাচারটা করেনি। আমি যদি এখনো জানি যে গত ৯ মাসে এন্ট্রি বা আওয়ামী লীগের উপরে যে অত্যাচারটা করা হয়েছে, তারা ঘরে থাকতে পারছে না, এই অত্যাচারটা যদি গত ১৬ বছর আওয়ামীলীগ করে থাকতো, আমি কখনোই আওয়ামী লীগকে সাপোর্ট করতাম না। আমি এখন যেভাবে কথা বলছি, আমি সেম তখন সেভাবেই আমি কথা বলতাম। আপনি বলছেন যে আমি যদি আওয়ামীলীগ আমলে বিএনপির ঘরানার শিল্পীদের নিয়ে কথা বলতে পারি, তাহলে কেন আমি অবশ্যই আশা করব যে যারা শিল্পীরা আছেন, এই যে শিল্পীদের প্রতি যে মব হচ্ছে, শিল্পীদের প্রতি মামলা হচ্ছে, আপনারা কথা বলেন, আপনারা কথা বলেন। কারণ শিল্পীদের কোনো জাত ধর্ম হয় না, শিল্পীদের কোনো রাজনৈতিক পরিচয় হয় না, এটা ভুল ধারণা। কারণ শিল্পী সবার, একজন শিল্পী সবার। আমরা যারা রাজনীতিতে পা দিয়েছি আমাদের কথাটা আলাদা, আমরা রাজনীতি কর্মী হয়ে গেছি। কিন্তু যারা শুধুমাত্র শিল্পী, তাদেরকে এই যে শুধু শুধু যে এই যে আওয়ামী পন্থী শিল্পী, বিএনপি পন্থী শিল্পী, এগুলো প্লিজ বলবেন না।